ছাত্রলীগ আপনাদের তাদের যত মুভমেন্ট আছে সেই মুভমেন্টে শিক্ষার্থীদেরকে ইনভলভ করার জন্য, এবং মূলত এটাই তাদের রিক্রুটমেন্ট পলিসি ছিল। সেই রিক্রুটমেন্ট পলিসি কি, আপনি গণরুম এবং গেস্ট রুম কালচারটাকে জিয়ে রাখবেন। আপনি যদি তাদের প্রসেশনে যান, আপনি যদি তাদের মুভমেন্টে যান, আন্দোলনে যান এবং সো কল্ড প্রোটোকল দেওয়ার নামে আপনি যদি মধুতে যান, তাহলেই হচ্ছে আপনি একটা সিট পাচ্ছেন। আপনি যদি ছাত্রলীগের রাজনীতি করেন তাহলে হচ্ছে আপনি নিজের সিটটা নিশ্চিত করতে চাচ্ছেন। এখানে প্রশাসন কোনো ভূমিকাই কখনো পালন করতে পারেনি। তো এখন যখন আমরা এই প্রশাসনকে উৎখাত করেছি, আমরা চাচ্ছি যে এই ক্যাম্পাসটা শিক্ষার্থী বান্ধব হোক এবং তারও উপরের কথা হচ্ছে এই ক্যাম্পাসটা যেন নারী বান্ধব হয়। 16 বছর দেখে আসছি যে ছাত্র রাজনীতির নামে ক্যাম্পাসে আসলে একটা অপরাজনীতি চলতো, একটা সন্ত্রাস এবং দখলদারের রাজনীতি চলতো, এবং এটা কিন্তু আসলে ছাত্র রাজনীতি না। ছাত্র রাজনীতি হচ্ছে যেখানে আপনার মুভমেন্টটা হবে প্রো স্টুডেন্ট মুভমেন্ট, যেখানে আপনার ছাত্রদের অধিকার নিয়ে কথা বলা হবে। কিন্তু আমরা দেখেছি যে এই যে ক্ষমতায় যারা থাকে তাদেরই ছাত্র সংগঠন, যারা আসলে তাদের মাদার অর্গানাইজেশন যেটা বলে সেটাই করে এবং তাদের স্বার্থটাই দেখে, ছাত্রদের স্বার্থ দেখে না, তারা ক্যাম্পাসে একটা দখলদারিত্বের রাজনীতি করতো। এবং সেই দখলদারিত্বের উপর ভিত্তি করে আমরা দেখতাম যে আমাদের যতগুলো হল আছে, সর্বমোট আপনার হল আছে ছেলেদের 13টা এবং মেয়েদের 5টা। এই 17টা হলেই আপনার দেখা যেত যে প্রশাসনের কোনো ভূমিকা নাই, সিট বন্টন থেকে শুরু করে কারা হলে থাকবে কারা থাকবে না, পুরো জিনিসটাই নিয়ন্ত্রণ করতে হচ্ছে আপনার ছাত্রলীগ। এবং তারা গণরুম এবং গেস্ট রুমের মতো একটা কালচার টিকিয়ে রাখতো, যেখানে আমরা দেখেছি যে গণরুমে আসলে কি বিভৎস জীবনযাপন করে আসছে শিক্ষার্থীরা। একটা জিনিস কি আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে হায়ার এডুকেশনের সাথে আবাসনের কিন্তু একটা গুরুত্বপূর্ণ সংযোগ আছে এবং একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। আপনি যেখানে হায়ার এডুকেশন নিচ্ছেন সেখানে কিন্তু আপনার বা তার আশেপাশের এলাকায় আপনার থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের হলগুলোর পরিবেশ এবং অবকাঠামো যদি আমরা দেখি সেটাকে আসলে শিক্ষার্থী বান্ধব, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা যদি সেখানকার কাঠামোটা দেখি, রিডিং রুমের অবস্থা দেখি বা আমাদের ক্যান্টিনগুলোর খাবারের মান দেখি, তা কিন্তু খুবই বাজে এবং একটা শিক্ষার্থীর পুষ্টিমান চাহিদা কিন্তু সেটা ঠিক করতে পারছে না বা পূরণ করতে পারছে না। তো এমন অবস্থায় শিক্ষার্থীদের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা দেখলাম যে আমরা ছাত্রলীগ এবং ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে উৎখাত করতে পারলাম। কিন্তু পরবর্তীতে এখন কিন্তু অনেক কাজ রয়ে গেছে প্রশাসনের, সেটা হচ্ছে এই পুরো জিনিসটাকে আবার পুনর্গঠন করা এবং একটা গণতান্ত্রিক রূপান্তর করা। এবং সেই গণতান্ত্রিক রূপান্তরের প্রথম ধাপই হচ্ছে আপনারা আসলে শিক্ষার্থীদের জন্য কতটুকু করছেন বা তাদের অধিকার রক্ষার জন্য কি করছেন। আজকে আমরা একটা কর্মসূচি করি রাজু ভাস্কর্যে, যেখানে হচ্ছে যে সকল শিক্ষার্থীরা এখনও হলে থাকতে পারেনি, তারা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার, আমি নিজে আমার অনার্স কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু হলে থাকতে পারছি না, তার অনেকগুলো কারণ আমাদেরকে দেয়। এবং হলে যদি আপনি সিট নিতে যান আপনাকে প্রচুর হেনস্থা শিকার হবেন আপনি, বারবার হলে যাওয়া। এখন পর্যন্ত আমি মনে হয় 5-7 বার হলে গিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমার কোনো সিটের কোনো খোঁজ খবর আমি জানি না। তো সেই ক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসকে 100% আবাসিকীকরণ করতে হবে। বাংলাদেশে একটা মাত্র বিশ্ববিদ্যালয় আছে যাতে শতভাগ আবাসিকীকরণ করা হয়েছে, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এবং আমরা চাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়কেও একটা মাস্টার প্ল্যানের যে আছে সেটার আওতাভুক্ত করে তাকে হচ্ছে 100% আবাসিকীকরণ করতে হবে। এছাড়া আপনারা যদি দেখেন আমাদের ইউনিভার্সিটিতে কিন্তু নারী শিক্ষার্থী এবং পুরুষ শিক্ষার্থীর অনুপাত খুব একটা পার্থক্য নেই, 19-20 হতে পারে। কিন্তু সেক্ষেত্রে ছেলেদের হল রয়েছে আপনার ইন্টারন্যাশনাল হল মিলিয়ে 13টা এবং মেয়েদের হল রয়েছে 5টা, যার মধ্যে দুইটি হল কুয়েত মৈত্রী হল এবং বঙ্গমাতা ফজিলাতুন্নেসা যে হল, এই দুটির অবস্থা কিন্তু ভয়াবহ খারাপ। একটা হলে আপনার রোকেয়া হলের 7ই মার্চ ভবনটা সবাই তাকায় থাকে যে কখন আমি হলের সিটটা পাবো, কারণ ওই একটা হলের বা ওই একটা বিল্ডিংয়ের অবস্থা একটু ভালো। তো সেই ক্ষেত্রে আমাদের দাবি যে এত কম্পিটিশনের মাধ্যমে একটা পাবলিক ইউনিভার্সিটিতে যখন আমরা শিক্ষার্থীরা চান্স পাচ্ছে এবং একটা নারী শিক্ষার্থী এবং একটা পুরুষ শিক্ষার্থী কিন্তু সমান যাত্রা করে এসে সে একটা হায়ার এডুকেশন নিতে পারে না। একজন নারী শিক্ষার্থীর স্ট্রাগল কিন্তু একজন পুরুষের থেকে অনেক বেশি থাকে এই পর্যায় পর্যন্ত আসার জন্য। তো সে যখন আপনার ঢাকার বাইরে থেকে আসবে, সে আসলে কোথায় থাকবে? তার সিটটা তো তার অধিকার। এখানে তো আমার অধিকারটা আমি চাই। আমি প্রথম বর্ষের প্রথম দিন থেকে আমি আমার হলে উঠতে চাই এবং সেখানে সিটে আমি আমার পড়াশোনার ব্যবস্থা করতে চাই। আমার যদি এখন ক্যাম্পাসের বাইরে আলাদা বাসা নিয়ে থাকতে হয়, সেক্ষেত্রে একটা শিক্ষার্থীর উপরে কিন্তু অনেক প্রেশার পড়ে। আমার কিন্তু বাসা ভাড়া জোগাড় করার জন্য আলাদা একটা কাজ করতে হবে, একটা চাপ নিতে হবে, আমার উপার্জনক্ষম হতে হবে। আমি যখন শিক্ষার্থী সেই অবস্থাতেও সব পরিবারের কিন্তু এই আর্থিক সামর্থ্যটা থাকে না। তাহলে প্রশাসন কি আমাকে সেইটা দিচ্ছে? প্রশাসন কি আমাকে আলাদা ভাতা দিচ্ছে যেন আমি হলে না থেকে অন্য কোথাও থাকতে পারি? কেন করবে এরকম? তাহলে আমার সিটটা আমার অধিকার এবং এটা আমার ন্যায্য অধিকার। আমি এটা আদায় করার জন্যই আজকে আমরা এই আন্দোলনটা করছি। হ্যাঁ, আমরা সবসময় একটা গণতান্ত্রিক মুভমেন্ট ক্যাম্পাসে করতে চেয়েছি এবং আপনারা জানেন যে বহু বছর, বহুদিন ধরে হচ্ছে রাজু ভাস্কর্যে শেখ হাসিনার একটা প্ল্যাকার্ড ঝুলেছিল এবং যার কারণে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে অন্য কোনো মুভমেন্ট হতে পারছিল না। তো যখন এইটা সরানোর জন্য বারবার বলা হয়, তারা সরায়নি, কোনো রেসপন্স করেনি এবং যখন এইটা শিক্ষার্থীরা, আন্দোলনরত শিক্ষার্থীরা সরায়, তখন তারা কিন্তু সেখানে হামলা করে। ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের ছেলেপেলে দিয়ে সেখানে হামলা করে এবং তারা হলে হলে এরকম হেনস্থা করে। হলে যদি আপনি গণরুমে উঠেন তাহলে আপনাকে প্রতিদিন হচ্ছে মধুর ক্যান্টিনে নিয়ে যেত এবং তাদের যে প্রসেস, তাদের যে মুভমেন্ট, নেতাদের যে কথা, সেগুলো জোরপূর্বক শোনাতে হতো, যার ফলে কিন্তু অনেক নারী শিক্ষার্থী, অনেক শিক্ষার্থী নারী পুরুষ নির্বিশেষে অনেকে অনেক অসুস্থও হয়েছে, আমরা দেখেছি। এখন ক্যাম্পাসে আমাদের নারী বান্ধব করার জন্য অনেকগুলো উদ্যোগ আমরা প্রশাসনকে নিতে বলছি। সেই উদ্যোগগুলোর মধ্যে একটা হচ্ছে নারী শিক্ষার্থীদের জন্য হল বৃদ্ধি করতে হবে, প্রথম বর্ষ থেকে হল যেন সিট তারা পায় এটা নিশ্চিত করতে হবে। একইভাবে আপনি যদি আমাদের ক্যান্টিনগুলো দেখেন, হলের ক্যান্টিনের খাবারের মান কিন্তু খুবই জঘন্য, এই মান বৃদ্ধি করতে হবে। আমাদের দেশের প্রায় 90% নারী কিন্তু ইউটিআই দিয়ে আক্রান্ত। এই ইউটিআইটা, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যেটা, সেটা হয় কিন্তু আপনার আনহাইজিন ওয়াশরুম ব্যবহার করার জন্য। তো এগুলোর হাইজিন নিশ্চিত করতে হবে, এগুলো এবং এগুলো প্রশাসনকেই করতে হবে। একই সাথে আমাদের হলগুলোতে, বিশেষ করে নারীদের হলগুলোতে রাত 10টার মধ্যে প্রবেশ করানোর মতো একটা সামন্তীয় প্রথা কিন্তু এখনও জারি আছে, যেটাকে তারা বলা হয় যে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা এই প্রথাটা জারি রেখেছে। কিন্তু বলতে চাই যে ক্যাম্পাসে নারীদেরকে রাতের বেলা হলে ঢুকানোর মাধ্যমে কি আসলে নিরাপত্তা নিশ্চিত হচ্ছে? সেটা কিন্তু হচ্ছে না। আমরা ক্লাসরুমে দেখি যে প্রতি বছরই কোনো না কোনো শিক্ষক দ্বারা নারী শিক্ষার্থীরা যৌন নিপীড়নের ঘটনায় আক্রান্ত হচ্ছে, কিন্তু আমাদের একটা যৌন নিপীড়ন বিরোধী সেল আছে, সেটা কার্যকর নয় এবং এখন পর্যন্ত তারা কোনো মামলারই নিষ্পেষিত করতে পারে নাই। সেক্ষেত্রে আমাদের একটা জোরালো দাবি থাকবে যেন এই সেলটা কার্যকর হয় এবং সার্বিকভাবে ক্যাম্পাসে নারীদের নিরাপত্তা দেওয়ার মাধ্যমে একটা নারী বান্ধব অবকাঠামো তারা তৈরি করতে পারে।